আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি প্রাণ ঢালা শুভেচ্ছা। আমাদের মহামান্য প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প, ওই যে দেখেন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন না, এটা হলো ওভেল অফিস বলে। এটা কি কি বলে? Oval office. এটা হলো হোয়াইট হাউসের যে প্রায় 50-60টা রুম আছে, তার ভিতরে একটা রুম হলো ওভেল অফিস। তো সেখানে বসেই ডোনাল্ড ট্রাম্প সাহেব আমেরিকা চালাবেন। তো সেই ওভেল অফিসে কিছুক্ষণ আগে সে এই যে লাল রঙের যে চেয়ারটা দেখতে পাচ্ছেন, সেই লাল রঙের চেয়ারের ভিতরে কিছুক্ষণ পর সে বসবে। এখানে এই যে বসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বসার পরপরই সেই ঘটনাটা ঘটাবে, যেই ঘটনাটা ঘটানোর জন্য উনি গত 6 মাস ধরে চিৎকার চেঁচামেচি করছিলেন। কি কি চিৎকার চেঁচামেচি করছিলেন? অবৈধ, আমেরিকাতে যারা অবৈধভাবে থাকে তাদেরকে বের করে দেওয়ার জন্য একটা ম্যাসিভ অ্যাটেম্পট উনি নেবেন আমেরিকা থেকে সব অবৈধদের বের করে দেওয়ার জন্য। তো এইটা ছিল তার হাইয়েস্ট প্রায়োরিটি। বিভিন্ন সভা সমাবেশে গিয়া উনি এটাই বলতেন যে আমি যদি আমেরিকাতে আসি, আমেরিকার ইতিহাসে এর চেয়ে বড় ডিপোর্টেশন আর কোনোদিন হয়নি। That will be the greatest deportation in American history. বিভিন্ন জায়গায় গিয়ে আমাদের ডোনাল্ড ট্রাম্প সাহেব বলছেন, এবং যা বলা তাই কার। ডোনাল্ড ট্রাম্প হলো এক বাপের বেটা, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্প হলো এক বাপের ব্যাপার। তো যার ফলে এই যে অফিসে বসে প্রথম দিনেই কিছুক্ষণ আগে কিন্তু উনি শপথ নিছে, কিছুক্ষণ আগে উনি ও তো নিয়ে আসে যে আমেরিকার জন্য জান দিব, মান দিব, প্রাণ দিব, ইজ্জত দিব, বুঝছেন, সব দিব। দেওয়ার পর কিন্তু এই ওভেল অফিসের এই চেয়ারে কিছুক্ষণ আগে ওই ওথ, ওই শপথ পাঠ করা এসে বসে, বসার সাথে সাথে sign. Executive order. Executive order হলো যে সাউদার্ন যে বর্ডার আছে মেক্সিকোর সাথে আমেরিকায়, সেখানে ন্যাশনাল ইমার্জেন্সি জারি করলো এইমাত্র মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এবং সেখানে আগামী কয়েকদিনের ভিতরে যে আমেরিকার যে আর্মি আছে, সেনাবাহিনীর লোকজন, সেটা কঠিন পাহারায় থাকবে। এবং মিস্টার জো বাইডেন যে আইনটা করছিল না, যে আগে মেক্সিকো থেকে, মেক্সিকো বর্ডার দিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যে মানুষগুলো আমেরিকাতে অ্যাসাইলাম সিকার হিসেবে আসে, তো তারা তো অ্যাসাইলামের জন্য অ্যাপ্লিকেশন করে, অ্যাপ্লিকেশন করার পর এটা অ্যাপ্রুভ হোক বা পেন্ডিং থাকুক বা যাই হোক, সেই কেসটা আমেরিকার মাটিতে চলে এবং তাদেরকে টেম্পোরারি একটা সোশ্যাল সিকিউরিটি দেওয়া হয়, একটা এমপ্লয়, একটা ওই কাজের একটা টেম্পোরারি ওয়ার্ক পারমিটও তাদেরকে দিয়ে দেওয়া হয়। যেহেতু কেসগুলো বছরে বছর চলে, তো যার ফলে জো বাইডেন সাহেব এই সুবিধাটা দিয়েছিল এইসব অবৈধ অভিবাসীদেরকে, যে তারা যাতে আমেরিকার মাটিতে বসে কাজকর্ম করে দুইটা খায়া পয়া থাকে এবং এই ফাঁকে ফাঁকে তাদের কেসটাও চলতে থাকে এবং এই কেসে এক একটা ডিসিশন হতে 8, 10 বছর, 12 বছর, 15 বছর সময় লাগে। যে এত একটা দীর্ঘ সময় মাত্র একটা কেস মেরে আমেরিকাতে থাকা সম্ভব ছিল মিস্টার জো বাইডেনের আমল পর্যন্ত, কিন্তু মিস্টার ডোনাল্ড ট্রাম্প এই মাত্র বাদ করে দিলেন। ওই যে দেখেন, একের পর এক সাইন করতেছে ডোনাল্ড ট্রাম্প, লাইভ দেখেন ভাই, একের পর এক সাইন করতেছে। সেই আইনটা এখন বাদ, এখন রিমেইন ইন মেক্সিকো, এখন যে আইনটা উনি ওই এক্সিকিউটিভ অর্ডার করলো, এটা রিমেইন ইন মেক্সিকো। তো যারা মেক্সিকো বর্ডার আমেরিকাতে আইতেছ, আগে আমেরিকাতে মাটিতে থেকে 8-10 বছর ধরে তোমাদের কেস চলতে আসে, আমেরিকাতে কাজকর্ম কইরা পোলাপান পর্যন্ত উৎপাদন করে ফেলাইতে পারতো, তারপর কেস আর শেষ হতো না। এখন এই দিন তো গায়া। এখন তোমরা যারা অ্যাসাইলাম সিকার আমেরিকাতে এসে অ্যাসাইলাম করবা, তারা মেক্সিকোর মাটিতে থাকবে, আর যতদিন তোমরা থাকতে পারো এ দায়ভার মেক্সিকো সরকার নেবে, এদের খাওয়ান পরন ভরণ পোষণ যা কিছু আছে মেক্সিকো সরকার নেবে, আমেরিকার সরকার এটা নেবে না। This is called remain in Mexico. তো এই মাত্র সেই অর্ডার দিয়ে দিলেন। তো এরপর আসেন ওই যে Bangladesh, Bharat, India, China, Nepal, Bhutan, বুঝছেন, বহু দেশের মানুষ যারা কিনা একটা হাই ক্লাসের লোকজন, নানা রকম দুর্নীতি টুর্নীতির সাথে ইনভলভ, বিভিন্ন পয়সা পাওয়ার অনেক পয়সা করে আছে, তাদের নিজের ফিউচারের জন্য অন্য দেশে গিয়ে বাড়ি গাড়ি করে না, অন্য দেশে গিয়ে তো বাড়ি টাড়ি করে, তো বাড়ি টাড়ি করে তারা নানানভাবে সেখানকার সিটিজেনশিপ নেয়, তারপরে পার্মানেন্ট রেসিডেন্সি নেয়, নিছে না। আমাদের এস আলম সাহেব তো সিঙ্গাপুরে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্ট নিছে, এখন তো বর্তমানে তার সিঙ্গাপুরের পাসপোর্ট যতদূর আমি জানি। তো এখন এই সব একটা সুযোগ আমেরিকা তো মানুষ নিত, সেটা হলো এই যে যারা ওই বেশিরভাগই এটা ভালো আছে দুই চারজন, সবাইকে আমি একতরফাভাবে বলতেছি না, কিন্তু বেশিরভাগই হলো করাপ্টেড লোকজন, শুধু বাংলাদেশ না, পৃথিবীর বিভিন্ন দেশে। হ্যাঁ, করাপশন কিন্তু বাংলাদেশে হয় না, বহু দেশে হয়। তো এখন তারা কি করে, ওই তাদের বউ বা গার্লফ্রেন্ড যখন প্রেগনেন্ট হয়ে যায়, বুঝছেন, তাদের বউ বা গার্লফ্রেন্ড যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন তারা আমেরিকাতে চলে আসতো। কেন আসতো? আমেরিকাতে এসে তারা সেই বাচ্চাটাকে বর্ন করাইতো, ডেলিভারি হইতো বাচ্চাটাকে, বুঝছেন। তো বাচ্চাটা ডেলিভারি হতো, আর ডেলিভারি হওয়ার সাথে সাথে আমেরিকার আইন অনুযায়ী তুমি বৈধ আর অবৈধ বাহার মে যাও, তুমি বৈধ আর অবৈধ হও, বুঝছো, বাহার মে যাও, তুমি আমেরিকার নাগরিক। যেহেতু তুমি আমেরিকার মাটিতে জন্ম নিয়েছো, বাড়িতে হোক, কোনো হসপিটাল হোক, ক্লিনিক হোক, we do not care, you are the citizen of America by born, by born হিসেবে আমেরিকা সিটিজেন। তো তারা কি করতো, 6 মাসের ভিজিট ভিসা নিয়ে এসে এখন আমেরিকান এম্বাসিতে কে প্রেগনেন্ট কে প্রেগনেন্ট না এইগুলো বসানোর জন্য প্রত্যেকটা আমেরিকান এম্বাসি তার ক্লিনিক খুঁজে বসেনি, প্রত্যেকটা আমেরিকান এম্বাসিতে তার ক্লিনিক খুলে বসেনি যে কার গার্লফ্রেন্ড আর কার বউ প্রেগনেন্ট। এখন মনে করেন 6 মাসের ভিসা থাকে, এখন বাচ্চার ডেলিভারি টাইম যদি থাকে মনে করেন 3 মাস বা 4 মাস, তারা ফাওয়ের উপরে আমেরিকাতে এসে পারে, এই বাচ্চার জন্ম নয়, বর্ন সিটিজেন হয়ে যায়। এবং এই বাচ্চা যখন জন্ম হয় তার 2-4 সপ্তাহের ভিতরে তারা আবার ধরেন বাংলাদেশে ফিরে গেল। বাংলাদেশে ফিরে গিয়ে এই যে বার্থ সার্টিফিকেটটা আমেরিকার হসপিটাল থেকে পায়, সেই বার্থ সার্টিফিকেটটা যদি এখন আমেরিকার ঢাকা এমবাসিতে জমা দেয়, তো সেখান থেকে আমেরিকার পাসপোর্ট হয়ে যায় এই বাচ্চাটার। এবং ডোনাল্ড ট্রাম্প তা ওভাল অফিসে যাওয়ার আগেই বলছিল, এ তো গায়া, বহুত সুযোগ নিছ, আমাদেরকে বোকা শোকা পাইয়া, আমেরিকাকে বোকা শোকা পায়, আমেরিকাকে মানে সহজ সরল পায় তোমরা বহু সুযোগ নিয়েছো, এ তো গায়া, এখন আর তোমরা সেটা করতে পারবে না। এই মাত্র ডোনাল্ড ট্রাম্প এই যতগুলো প্রায় 78টা, 78 না প্রায় 200, সরি 200টা এক্সিকিউটিভ অর্ডার সাইন করছে এই বেচারা, কয়েক ঘন্টা সময় লাগে, 200 এক্সিকিউটিভ অর্ডার সাইন করছে কয়েক ঘন্টা সময় লাগে। একই বলে প্রেসিডেন্ট, কতটা ধৈর্য, কতটা শক্তি, কতটা স্ট্যামিনা, কতটা মেন্টাল, মানে মেন্টাল স্ট্রং হলে, বুঝছেন, মেন্টালি এনরিচ হলে এই কাজ সে করতে পারে। বসে বসে ঘন্টা পর ঘন্টা কাজ করতেছে। আরে ভাই, যখন বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের এই যে যারা আপনারা আছেন না ক্যাবিনেটে যারা রয়েছেন বর্তমানে ওই ইন্টারিম গভর্নমেন্টে, দেখলি ভাই মায়া লাগে ভাই, এই লোকগুলো হলো রিটায়ার্ড করার কথা, বুঝছেন? এখন তারা যে দাঁড়ায় মনে হয় দুইজন লাগে তাদেরকে ঠেলে ধরে দাঁড় করাইতে লেগে, বুঝছেন? আমাদের ওই যে পিনাক সাহেব বারবার বলে না যে মিয়া হাঁচি দিলে কাশি দিলে জোরে হাসলে আর মুতা দেয়, তো কথা তো সত্যি ভাই, প্রেসিডেন্ট হবে এরকম, বুঝছেন? তো প্রেসিডেন্ট হবে এরকম, প্রেসিডেন্টের আশেপাশে যে লোকগুলো থাকবে ওগুলো হবে সেরকম, হোক বয়স্ক কিন্তু তাগড়া হতে হবে, তাগড়া। তো যার ফলে বেচারা সারাটা দিন কাজ করতেছে, কিছুক্ষণ আগে শপথ নিয়ে এসে এখানে বসে কয়েক ঘন্টা সময় লাগে 200 এক্সিকিউটিভ অর্ডারে সই করলো। তো কি কি বললাম এতক্ষণ আমি, ওই বাই বর্ন সিটিজেন, এটা তো গায়া, তারপরে গেল আপনার ওই যে মেক্সিকো বর্ডার, এও তো গায়া। এরপর আসেন হলো WHO, world health organisation. দেখেন businessman, Donald Trump is a businessman. তো কি দেখছে সে যখন দেখছে কাগজপত্রে এই ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনটিকে ডোনেশন দেয় America $500 million, half a billion dollar. WHOকে America একমাত্র দেয় হলো $500 million or half billion dollar প্রতি বছর, কি হিসেবে? ডোনেশন হিসেবে, ভর্তুকি হিসেবে এই অর্গানাইজেশনকে চালানোর জন্য। তো ওইদিকে চায়না দেয় মাত্র $39 মিলিয়ন, কই 500 মিলিয়ন? আমেরিকার জনসংখ্যা 32 কোটি, কই 39 মিলিয়ন? চায়নার জনসংখ্যা 130 থেকে 135 কোটি। এ তো হয় না ভাই, এটা হলো, এটা হলো। তো এখন ডোনাল্ড ট্রাম্প তো ধরে ফেলছে, উনি সাফ সাফ বলে দিয়েছে, উনি নির্বাচনের আগেই বলছে যে আমরা WHO থেকে বেরিয়ে যাবো, কারণ WHO তে আমার কোনো ফাও ফাও কোনো কাম নাই। এখন ওই যে বাংলাদেশ বলেন, পাকিস্তান বলেন, ইন্ডিয়া বলেন, ভিয়েতনাম বলেন, আরও যত দেশ আছে দুনিয়া, ওই যে মহামারী লেগেই রয়েছে, বুঝছেন, আমাশয়, জ্বর, কাশি, সর্দি, বুঝছেন, নানা রকম অসুখ বিসুখ লেগে রয়েছে। ডোনাল্ড ট্রাম্প মনে করে যে আমাদের দেশে যে CDC, central disease control, CDC, এটা হলো ডব্লিউএইচওর মতোই। তো WHO যেমন সারা ওয়ার্ল্ড নিয়ে কাজ করে, সিডিসি শুধুমাত্র আমেরিকার জনগণ নিয়ে কাজ করে, এই 32 কোটি 34 কোটি জনসংখ্যা নিয়ে কাজ করে। তো আমেরিকার সরকার মনে করে ফাও ফাও WHOকে এত টাকা দিয়ে লাভ কি, কোন দেশে কোন জঙ্গলে কে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তাদের ট্রিটমেন্টের কোনো খবর নাই, তাদের হসপিটাল নাই, ডাক্তার নাই, ট্রেনিং নাই, ইনস্ট্রুমেন্ট নাই, এইগুলো দিয়ে আমাদের কি হবে? আমি একজন ব্যবসায়ী মানুষ, যেখানে আমার লাভ হবে সেখানে পয়সা দেবো। এই যে বছর বছর হাফ অফ বিলিয়ন ডলার আমি দিয়ে দিয়েছি WHO, আমার কি কাম হয়েছে? বরঞ্চ এই টাকা ভাই আমেরিকার জনগণকে এখন দেবো, এই টাকা এখন আমি আমেরিকার মাটিতে আরও ঢালবো। আমেরিকাতে এমনিই ফুইলা ফাইপে একেবারে ফুইলা ফাইপে এই অবস্থা হয়েছে, তো এখন আরও ফুলতে ফুলতে মানে আমেরিকার খাওয়াইতে খাওয়াইতে আর কি অবস্থা যে আল্লাহ জানে, আগামী 4 বছর আপনারা দেখতে পারবেন। তবে ওই ডোনাল্ড ট্রাম্প বলতো না একটা কথা বারবার যে America will great again, America will great again, আবার আমেরিকা গ্রেট হবে, হয় উনি ছাড়বে, সেটা কিছু আলামত দেখতে পাচ্ছে। আমি যেখানে বসে ভিডিও করি না, আমি তো ওই একটু ব্যবসা বাণিজ্য করি জানেন তো। তো আগে যেমন মনে করেন আমার দিনে তো 10-12 জন কাস্টমার, ইদানিং আমি লক্ষ্য করতেছি ডোনাল্ড ট্রাম্প আসার আগে থেকে 2-4 মাস ধরে লক্ষ্য করতেছি, এখন মনে করেন কাস্টমার আসে প্রায় 18 থেকে 18, 20 জন, 22 জন পর্যন্ত মাঝে মাঝে হয়ে যায়। বুঝিনি তো, যত কাস্টমার ততই পয়সা, এগুলো তার খুইলা বলা যাবে না। তো এটি বোঝা যায় আমেরিকার অর্থনীতি is in turning, American economics is in turning in good point, ভালো পয়েন্টের দিকে এটা যাচ্ছে, এসকেলেট হইতেছে এটা আর কি। তো যাই হোক, হ্যাঁ পরে আমরা বহুত ভালো হয়েছি ভাই। ডোনাল্ড ট্রাম্পকে যদিও আমি ভোটটা দিইনি, খুব বেইমানি আমি করছি, আসলে উচিত ছিল রিপাবলিকান পার্টির এই ডোনাল্ড ট্রাম্পকে ভোটটা দেওয়া দিচ্ছি, ডেমোক্রেটিকরে দিছি, কিন্তু দিছি তো বুঝছেনই, পেটের দায় দিচ্ছি, কারণ ডেমোক্রেটরা আমাদের ইমিগ্রেন্টের দেখে না রাখে। তো এখন দোয়া করি ডোনাল্ড ট্রাম্পের সময় চালিয়ে যায় ডোনাল্ড ট্রাম্প, আমরা আছি ডোনাল্ড ট্রাম্পের পাশে। তো এই হলো WHO থেকে বেড়ে গেল ডোনাল্ড ট্রাম্প, এই হলো কাহিনী। তারপরে প্যারিস অ্যাগ্রিমেন্ট, প্যারিস অ্যাগ্রিমেন্টকে বিশ্ব জলবায়ু, এইটা ডোনাল্ড ট্রাম্প মনে করে একেবারে বেহুদা ফাও ফাও 90 মিলিয়ন ডলার দেয়, বেহুদা ফাও ফাও 90 মিলিয়ন ডলার দেয় হলো এই এনভায়রনমেন্ট। এরা মনে করে ওই যে পাকিস্তানে, ওই যে বাংলাদেশে, ওই যে ইন্ডিয়ার কোন কোনায় গিয়ে কে ওই ইট ভাটা বানাইছে, পরিবেশ নষ্ট করতেছে, সেই ব্যাটারে ব্যাটারে ক্ষতিপূরণ দিয়া তার ইট ভাটা বন্ধ করা, পরিবেশ সংরক্ষণ করা, তারপরে কে বন জঙ্গল কাটতেছে তাদেরকে হাতে পেয়ে ধরে রিকোয়েস্ট করে পয়সা করে দিয়া, ভাই তোরা জঙ্গল কাটিস না, পরিবেশ নষ্ট করিস না, পৃথিবীটারে সুন্দর রাখ। ডোনাল্ড ট্রাম্প করে ভাই এ তো গায়া বেহুদা, ওরা অগ জঙ্গল কাটুক গা, ইট ভাটা বানাক গা, যা খুশি করুক গা, বুঝছেন, আমার কোনো কিছু যায় না, আমার আমেরিকা সেফ থাকলে হলো। আমেরিকার এক পাশে হলো আমেরিকা সেফ, বুঝছেন, আবহাওয়ার দিক দিয়ে সেফ, পরিবেশের দিক দিয়ে সেফ। আর দক্ষিণ দিকে কি আছে? দক্ষিণ দিকে আছে হলো মেক্সিকো। আমি নিজে মেক্সিকোতে গেছি, মেক্সিকো আল্লাহর রহমতে ভালো, অর্থনৈতিকভাবে খাওয়া দাওয়া ভালো আছে, পরিবেশ দূষণ অতটা নাই যতটা অন্যান্য দেশে আছে। তারপরে আর কি পূর্ব আর পশ্চিম, তো পূর্ব আর পশ্চিমে কি আছে? তো পূর্ব আর পশ্চিমে কি আছে আমেরিকা? হ্যাঁ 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 ভুলে গেছি, পূর্ব আর পশ্চিমে কি আছে? সাগর আছে নি না মহাসাগর? ভিডিওটা যারা দেখতেছেন একটু কমেন্ট করে জানেন তো। উত্তর দিকে তো আছে কানাডা, দক্ষিণ দিকে আছে মেক্সিকো, বিশাল দুইটা দেশ। তো পূর্ব দিকের পশ্চিম দিকে কি আছে ভিডিওটা যারা দেখছেন কমেন্ট করে জানেন। তো এখন এই জলবায়ু টলবায়ু তো বাহার মেঘা, বুঝছেন, জলবায়ু টলবায়ু বাহার মেঘা এগুলো নাই, ও বেড়ে গেছে গেছে প্যারিস যে চুক্তি ছিল সে থেকে বেড়ে গেছে। তো এই হলো আমাদের মিস্টার ডোনাল্ড ট্রাম্প। আর একটা ভালো কাজ করছে, সেটা হলো এই 2020 সালে আমি যদি ভুল না করি, যখন ডোনাল্ড ট্রাম্প হারলো না জো বাইডেনের সাথে, ডোনাল্ড ট্রাম্প তো হারলো জো বাইডেনের কাছে, তো তখন যখন হারলো তখন ডোনাল্ড ট্রাম্পের যে সমর্থকরা ছিল, হাজার হাজার সমর্থকরা কিন্তু তারা অ্যাটাক করছিল কি গিয়া, ক্যাপিটল বিল্ডিং, ওই যে ওয়াশিংটন ডিসিতে ক্যাপিটল বিল্ডিং দেবেন, ওই অনেকটা কেমনে বুঝাই ক্যাপিটল বিল্ডিং দেখতে কেমন, গুগলে দেখে লইয়েন আপনার গিয়া। তো গেছি আমি সেখানে, বুঝছেন, অনেক ভিডিও টিডিও করছিলাম ওইখানে। তো যাই হোক, সেই ক্যাপিটল বিল্ডিংয়ে গিয়া হামলা করছে কয়েক হাজার লোক। তো সেখান থেকে জো বাইডেন যখন ক্ষমতায় আসলেন, ডোনাল্ড ট্রাম্প হেরে গেলেন, জো বাইডেন এসে প্রত্যেকের বিরুদ্ধে, ওই যে বাংলাদেশের মতোই, বাংলাদেশ হয় না যখন রাজনৈতিক দল ক্ষমতায় হেরে যায়, নতুন রাজনৈতিক দল যখন পার্টি আসে, যদি আওয়ামী লীগ আসে, বিএনপি হেরে যায়, আওয়ামী লীগ ক্ষমতা আইসে যত বিএনপি নেতাকর্মী যারা আছে অধিকাংশ মামলা মোকদ্দম দিয়ে এগুলো আন্দার করে না, বুঝছেন? আমেরিকা তো ভাই এই সিস্টেমই দেখলাম। তো জো বাইডেন আইসা প্রায় কয়েক হাজার লোককে আন্দার করছিল। তো কয়েক হাজার লোকের ভিতরে ১,৫০০ লোক ডোনাল্ড ট্রাম্প এক সিগনেচারের মাধ্যমে কিছুক্ষণ আগে, এক সিগনেচারে কিছুক্ষণ আগে সব অলরেডি ছাড়া পেয়ে গেছে, মাত্র ১,৫০০ লোক রিমেইনিং ছিল, অবশিষ্ট ছিল, যারা কিনা ডোনাল্ড ট্রাম্পের সমর্থক। জো বাইডেন এদেরকে আন্দার করছিল, বুঝছেন, মানে জেলখানায় পাঠাইছিল। এই এক সিগনেচারের মাধ্যমে উনি দুপুর 12:30 বাজে সাইন করছে, দুপুর 12:30 বাজে সাইন করছে, বিকাল 6টা বাজে যে যার ঘরে চলে গেছে। দুপুর 12:30 বাজে সাইন করছে, সন্ধ্যা 6টা বাজে যে যার ঘরে চলে গেছে। This is called president and the power of a president. This is called president, the power of a president. আর বাংলাদেশে এই যে ছাত্র জনতা যা বিপ্লব করলো, আন্দোলন করলো, তারপরে আওয়ামী লীগ সরকার হাজার হাজার ছেলে মেয়েকে কী করলো, নিরীহ ছেলে মেয়েকে যারা আন্দোলন করতে গিয়েছিল, রাজনীতির সাথে সম্পর্কিত নয়, ভাঙচুরের ভিতরে তারা ছিল না, তারা শুধু প্রোটেস্ট করতে গিয়েছিল, তাদেরকে তো আন্দার করেছিল, জেলখানে পাঠালো না নানা রকম মামলা মোকদ্দমা দিয়া। কিন্তু আমাদের এই যে ইন্টারিম গভর্নমেন্ট আইসা কিন্তু একটা এক্সিকিউটিভ অর্ডারের মাধ্যমে সেই হাজার হাজার ছেলে মেয়েকে কিন্তু ওই 6 ঘন্টা 3 ঘন্টার নোটিশে কিন্তু বের করে নিয়ে আসতে পারতো। কিন্তু আমরা কি দেখলাম, অল্প কিছু বের হয়েছে, আর বাকি অধিকাংশ এখনো ওই ভিতরে পড়ে পড়ে মরতেছে। কে কার খবর রাখে, কোথায় তাদের নিউজ, কোথায় কি খবর নিয়ে দেখেন গা। শেখ হাসিনার আমলে যে পরিমাণ ছেলে মেয়েকে অ্যারেস্ট করে জেলখানায় রাখা হয়েছে, তারা কি সবাই বেরোয় আসছে? কয়জন বেরো রয়েছে আর কয়জন সেই নরকের ভিতরে আছে, বুঝছেন, সেই যন্ত্রণার সেই দোজকের ভিতরে আছে, খবর নিয়ে দেখেন গা। So this is call president. উনি কথা রাখছে যে আমি একদিকে ওভাল অফিসে যাবো, দ্বিতীয় কয়েক ঘন্টার ভিতরে তোমরা সবাই তোমাদের বাপ মার কোলে ফিরে যাবা। তাই হয়েছে, কইরা দেখাইছে মিস্টার ডোনাল্ড ট্রাম্প। সাবাস বাপের বেটা, বুঝছেন, সাবাস বাপের বেটা। ভাই আরো অনেক কথা বলার ইচ্ছা ছিল ভাই, 200টা এক্সিকিউটিভ অর্ডার ভিতরে মাত্র তো 3-4টা আমি আপনাদেরকে বললাম, আরও 190টা 95টা রয়ে গেছে। তো সেইগুলো বলতে হলে বিরাট ভিডিও লাগবে, এগুলো হবে না। তবে একটা ইঙ্গিত আমি দিয়ে দিই, নেক্সট কি হতে যাচ্ছে আগামী 6 মাসে, নেক্সট কি হতে যাচ্ছে আগামী 6 মাসে আমেরিকার সাথে ইরানের যে ঘটনাটা ঘটবে, আমেরিকা, তারপরে ইসরায়েল, ইরান, আর বলির পাঠা হবে গিয়ে হলো পাকিস্তান। এখন এই বলির পাঠা পাকিস্তান হতে গিয়ে কিভাবে পাকিস্তান মীরজাফরের ভূমিকা অবতীর্ণ হবে, এই আমেরিকা এবং ইসরায়েল এবং ইরানের যে ত্রিমুখী সংঘর্ষ, বুঝছেন, এখানে পাকিস্তান কিভাবে মীরজাফরের ভূমিকা আসবে দেখা মনে ভিডিওগুলো, বুঝছেন? এখানকার পত্রপত্রিকা তো পড়ি, এখানকার যে ডকুমেন্টারিগুলো আছে না, ভালো করে দেখবেন, বুঝছেন? এখানে অনেক কিছু দেখায়, অনেক কিছু দেখায় ভাই, ওগুলি দেখলে আপনাদের চোখ খুলে যাবে। আপনারা তো শুধু বাংলাদেশের নিউজ পেপার দেখেন, নিউজ রিপোর্টিংগুলো দেখেন, আর বাংলাদেশের নিউজ পেপার, নিউজ রিপোর্টার যারা রয়েছে বা নিউজ চ্যানেলগুলো যারা রয়েছে, এরা হলো যে ভিউজের ভুকা, ভিউজ আর পয়সার ভুকা। এরা রিয়াল জার্নালিস্ট না, বুঝছেন? এরা কোন নিউজ দিলে কত ভিউজ হইব আর কত পয়সা কামাইব এগুলো, কারণ ভিউজ হলে পয়সা কামাইব, বুঝছেন? তো এইগুলো থাকে ধান্দায়। কিন্তু এইসব ওয়েস্টার্ন যে নিউজ পেপারস, ম্যাগাজিনসগুলো আছে, রিপোর্টিংগুলো আছে, এদেরটা দেখেন আপনি, এদের দেখলে রিয়ালিটি আপনি বুঝতে পারবেন। বাংলাদেশের নিউজ দেখা রিয়ালিটি আপনার জীবনে বুঝবেন না। তো যাই হোক, ওরকম একটা ভিডিও করার প্ল্যান নিচ্ছি। তো আপনারা যারা ভিডিও দেখছেন এই চ্যানেলেই থাকেন, সাবস্ক্রাইব, লাইক টাইক যা পারেন কইরেন, না করলেও কোনো সমস্যা নাই। তো এই আমেরিকা, ইসরায়েল এবং ইরানের যে ত্রিমুখী লড়াই, আর সেখানে মীরজাফরের ভূমিকায় কীভাবে পাকিস্তানের অভ্যুদয় ঘটতে যাচ্ছে আগামী 6 মাস 1 বছরের মধ্যে, সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে বললাম। এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।